হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. তো আজকে আমাদের একটা বন্ধুর জন্মদিন ছিল, তো আমরা সেখানেই যাচ্ছিলাম। তো আমি তৈরি হয়ে সমজিতাদের বাড়িতে চলে গেছিলাম। এটা ওদের বাড়ির বাগান, খুবই সুন্দর দেখতে। আপনাদের সাথে অন্য কোনো দিন শেয়ার করবো পুরো বাগানটা। আর এই যে আমি এখন ওর মা বাবা দিদার সাথে একটু বসেছিলাম, মানে কাকু কাকিমারা সবাই সিরিয়াল দেখতে এতটাই ব্যস্ত, ওটাই আমি বলছিলাম। এই যে কাকুকে দেখো, সবাই টিভির মধ্যে ঢুকে যাবে পারলে। এই যে আমরা বেরিয়ে পড়েছি একটু ওদের আসলে ওদের বাড়িটা একটু ভিতরের দিকে তো, তাই জন্য কাকু আমাদেরকে ছাড়তে যাচ্ছিল। আমি, সমজিতা, রিয়াও যেত, কিন্তু রিয়ার কিছু অসুবিধার জন্য যেতে পারিনি।
টিং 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 টিং। ভয়ানক রাস্তা, ভয়ানক রাস্তা, পাহাড়, हम लोग पहाड़ में जा रहे हैं।
পাহাড়ে উঠছি।
সামনে ভূত আছে, তারপরের রাস্তায় মানুষ। না, এখানে কন্টিনিউ ভূতই আছে। এই আলো যাচ্ছে, টোটো।
এখানে এখন অব্দি মানুষ নেই।
এগুলো আমি সব ভয়েস ওভার দেবো, that's why আমি তো ফালতু বকছি। ঠিক আছে, okay, I understand, I better understand.
ও আচ্ছা,
ঠাকুর দেখে নাও তোমরা সবাই। দিলকে হ্যালো, এটা বেশ ভালো।
বুড়ি ফার্মেসিও ঘুরছে, বুড়ি ভূত।
ভূত যাচ্ছে, ভূত।
এই যে বার্থডে গার্ল নাইটি পরে আমাদেরকে নিতে এসেছে, আসলে তখনও রেডি হয়নি। এই আমাদের ঢং শুরু হয়ে গেছে ওখানে গিয়ে। ওর জন্য গিফট আনা হয়েছিল, রোজ আনা হয়েছিল। এটাও ওরই ক্যালেন্ডারে ফটো, আসলে ও একটু ফটোশ্যুটও করে তো। আর আমাদের ড্রেস আপ দেখাচ্ছিলাম, কেমন সেজেছিলাম আমরা সিম্পলের মধ্যে। হঠাৎই মাথার মধ্যে একটা ছোট্ট সারপ্রাইজের প্ল্যান এলো, তো সেটারই আমরা প্রিপারেশন নিচ্ছিলাম। ও ঘরে ঢুকলেই ওকে গোলাপ দেওয়া হবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Priyanka, happy birthday to you. এটা ধরো আমাদের সবার তরফ থেকে তোমার জন্য, তোমার স্পেশাল দিনে।
স্টার্ট।
কি বার্থডে।
শুরু এখনো শেষ হয়নি।
ফুলটা সামলে নে।
ওর জন্য আমাদের তরফ থেকে একটা ছোট্ট গিফট ছিল, সেটাই এখনও ওপেন করছে।